আমি একটা কথা বলি, আপনি মিলিয়ে নেন। বর্তমান বাংলাদেশের মধ্যে হক্কানি অনেক পীর মাশায়েখগণ আছেন, আল্লাহর ওলিরা আছেন, কোনো সন্দেহ নাই। তবে ভণ্ড পীর সাহেবগণ আছে। কথা বল না কেন? কেমন জানি একটা চিন্তা টেন্ডেন্সি আমাদের হয়ে গেছে, শুধু খাবো। কথা বল না কেন? এই সিলেটের মধ্যে একজন ব্যতিক্রম দেখলাম। আমরা তো ভাই সারা দেশ গোরা মানুষ। আমি আমার মসজিদের মধ্যে এই কথাটা বলেছি যে সিলেটের মধ্যে আপনারা যদি দেখতে চান আমাদেরকে, হুজুরদেরকে দেখলে, পীর সাহেবদেরকে দেখলে বলেন হুজুররা শুধু খায়। সিলেটের মধ্যে জকিগঞ্জের মধ্যে বড় সাহেব নামে একজন পীর সাহেব হুজুর আছেন, ওনার কাছে যাবেন, দেখবেন উনি বাড়িতে ঘুমাচ্ছেন, কথা ঠিক। জকিগঞ্জ কোন এলাকার মধ্যে কার বাড়িতে বৃষ্টির পানির কারণে টিন ছিদ্র হয়ে কার বাড়িতে আরামে ঘুম করতে পারতেছেন, ঘুম মারতে পারছেন না, কোন ব্যক্তির ঘরের মধ্যে আগুন লেগেছে, কোন ব্যক্তি শীতার্ত অবস্থার মধ্যে দুঃখের মধ্যে কষ্টে সময় কাটাচ্ছে, এ সিলেটের অন্য মানুষের কাছে হয়তোবা খবর নাই, কিন্তু বড় সাহেবের কাছে খবর আছে। কথা কন নাকি? জামানার হাতেম তাই, এটা বললে বিল ভুল হবে না। আরে জেলখানায় তো কেউ যায় না পুলিশের ভয়ে। কথা কন নাকি? ওই জেলখানার মধ্যে, জেলখানায় যে আছে ও তো দোষী, এখন ওই দোষীটার কাছে কে যাবে? সবাই তাকে ঘৃণা করে। আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে তিনি জেলখানার মধ্যে গেলেন, দায়িত্বশীলদের কাছে দিলেন, এই এরাও তো মানুষ। কথা কন নাকি? এরাও তো মানুষ, এদেরও তো বেঁচে থাকার অধিকার আছে, ভুল হয়েছে সংশোধন হবে। ওখানে দিল কম্বল। আজকে দেখলাম বাহাত্তরটা প্রজেক্ট, একটা না দুইটা নয়। কার বাড়িতে মশারি নাই, কার বাড়িতে দুঃখ যাত না। এই লোকটাকে যদি আল্লাহ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা পয়সা দিত, আমার মনে হয় পুরা বাংলাদেশের এতিমদের সব দায়িত্ব তিনি নিতেন। কথা কোন নাকে? এগুলো আমাদের জন্য উৎসাহ। আমি বক্তা শুধু খাবো আমার কাছে এটা না। কথা কোন নাকে? আপনি যতটুক না আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবেন, আমি বক্তাকে তার থেকে বেশি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনি আমাকে হাদিয়া দিচ্ছেন, আমি বাড়িতে নিতেছি, দশতলা বিল্ডিং তুলতেছি না, আল্লাহর কাঠগড়া থেকে এত সহজে মুক্তি পেতে পারবো না। এজন্য আমরা যারা ওলামায়ে কেরামগণ আছি, আমাদের মাঝখানে যারা পীর সাহেব বুজুর্গণ আছেন, আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত যে পীর কেমন হবে, শুধু খাবো খাবে না, আরে জনসেবা করবে, মানুষের যা প্রয়োজন সেইটার দিকে তাকাবে, মুরিদের কার ঘরে নাই। আরে ভাই, এটা শুধু মুরিদ না, এটা বিধর্মী হলো, তার বাড়িতে কষ্ট থাকলে ওইটা দূরীভূত করাও উম্মতি মুসলিমার কাজ। কথা বলেন না কেন? এটা ওলি ওলি ওলি।